Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালোই আছি, কিন্তু তবু বলতে পারছি না এত ভালো আছি, কারণ আমাদের এখানে পরশু, মানে পরশু দিন থেকেই ধরতে পারো, পরশু দিন থেকেই কারেন্ট নেই। তো 3 দিন যদি কারেন্ট না থাকে, তো সেই জায়গাটার অবস্থা কী হয়, ঝিঙ্গালালা হু হু হয়ে যায়, তোমরা সবাই জানো। কারণ এখন মনে হচ্ছে জঙ্গলে গিয়ে খাই, বসি আর থাকি। কারণ দেখো, এখানে আমি এখন দেখো রান্না করছি। তো আজ এই টুকুর টুকুর রান্নাটা করার কারণ হলো এই চাল কুমড়োটা, মানে কি আমাদের এখানে রোববারের বাজার বসে, তো রোববারের বাজারে মানে আমরা বাজার করি, তো ওই দিন দামটা একটু কম হয় আর কি। আর এদিকে দেখো সবজির কি অবস্থা। যদি কারেন্ট না থাকে, ফ্রিজ না চলে, তাহলে সবজি তো নষ্ট হবেই, সেটা আর বলে লাভ নেই। ইলেকট্রিসিটি বোর্ডে কল করছি, ওনারা ফোন রিসিভ করছেন না। কমসে কম কলটা রিসিভ করতে হয়। আর কাল না হয় বাতাস দিচ্ছিল তাই, কিংবা বৃষ্টি হচ্ছিল তাই ওনারা ঠিক করতে পারছেন না, কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর। আজকে ওনারা দিলে দিতেই পারতেন সকাল দিকে, কিন্তু এই মানে ওদের কথা বলেই লাভ নেই। খুব রাগ হচ্ছে আমার, কারণ করার কিছু নেই। আমি শুধু রাগ করলে হবে না, এখানকার যত মানে যারা যারা রয়েছে ওনারা যদি একটু কল করতেন হয়তো, কিংবা ওরা মানে আমাদের বাড়িতে তো যে মানে কি আমার বর, তো ও তো চলে গেছে কাজে, আর বাকি এখানে যারা যারা রয়েছে সবাই কিন্তু মানে হেভি পড়াশোনা, ঠিক আছে। আর এক একজন থেকে এক একজন টিচার, তো এক একজন মানে কি, ওনাদের কথা বলে লাভ নেই, ওনারা অনেক মানে শিক্ষিত। তো ওনারা গিয়ে বলতে হয় যে এখানে লাইন নেই, লাইনটা দাও। অন্যদিকে লাইন আছে জাগিরোডের, কিন্তু এই আমাদের কনাবড়িতে লাইন নেই। তো আজকে অনেক বছর পর তোমাদের দাদাভাইকে কাল রাত্রে মোম জ্বালিয়ে খেতে মানে <laughs> দিয়েছি। আজকে 15 বছর পর মানে সেই সিচুয়েশনটা ঘুরে এসছে। আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু লাইনটা থাকতো না, লাইন প্রায়ই মানে কি, প্রায় বলতে কি লাইন সবার বাড়িতে ছিল না তখন। তো আমরা তো মানে ল্যাম্পের আলোতেই পড়ে মানে পড়াশোনা করেছি। তবে আজকে এখনকার দিনে কিন্তু সেই সিচুয়েশনটা নেই, আমাদের ছেলেমেয়েরা পড়বে না। লাইন গেলেও ওদের মানে ইনভার্টার থাকবেই, মানে ইনভার্টারটা চলতে হবে, না হলে ওরা পড়াশোনা করবে না। যেহেতু কাল লাইন নেই, ইনভার্টারও নেই, তো পড়াশোনা হয়নি ওদের। আর এদিকে হলো মানে মেঘা ঘুমিয়েও পড়েছে, মেঘা ঋত্বিক ঘুম, মানে মেঘা ঘুমিয়ে গেছে বলে ঋত্বিকও ঘুমিয়ে পড়েছে, পড়াশোনা হলো না রাত্রিবেলা। আর অন্ধকারে মানে পড়াশোনা করবে বা কীভাবে, যেহেতু ইনভার্টারও নেই। তো যাই হোক, সেই তো হলোই। তারপর তো লেম জ্বালিয়ে যখন, মানে লেম না, মোম জ্বালিয়ে যখন খাওয়াটা দিলাম, তখন মানে কি সেই পুরোনো দিনটা, মানে আমাদের দিনের কথা মনে পড়ে গেলো। আমরা তো হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করে নিয়েছি। তো মানুষ মানে আমাদের মা, মানে আমার মা, অন্যের মার কথা জানি না, আমার মা মাসিরা এটাই বলতো, কষ্ট করলে কেষ্ট পায়। কিন্তু আজকালের বাচ্চা কষ্ট করবে, সে তো হতেই পারে না। আর তারপরেও আর কি আর বলবো, দেখো অনেক কষ্ট করে এই রান্না করতে হচ্ছে, কারণ জল নেই জানো, ট্যাপের মধ্যে জল নেই, দেখো একদম জল নেই। আর জল না থাকলে তো কি অসুবিধা বলো। আর এদিকে তো সবজি সব নষ্ট হয়ে গেছে। আর এই সবজিগুলোকে এখন আমি মানে কি অনেক, আমি ভাবলাম না, এখন যদি আমি বলি যে আর সিদ্ধ ভাত খাবো, তাহলে চলবে না, কারণ সবজিগুলো সব নষ্ট হয়ে যাবে। তাই বলে সবজি যেগুলো মানে ভালো রয়েছে সেগুলোকে কেটে নিয়েছি একটু একটু করে। চলেন, মানে এই যে দেখো ধুন্দুল করছি, এটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো কত অল্প করে বানালাম এই ধুন্দুলটা। কি করব, এই যেটুকু হবে সেটুকু দিয়েই খেতে হবে আমাদের, কারণ উপায় নেই, নাহলে তো এটাও নষ্ট হয়ে যাবে বলো। এত কষ্ট করে কিনে এনে আর যদি মানে সব যদি ফেলতে হয় খারাপ লাগে। আর এদিকে দেখো চাল কুমড়ো রয়েছে, এটাও মুগ ডাল দিয়ে করব। আর মুগ ডালটা ভেজে নিলাম হলো তাওয়ার মধ্যে, কারণ এটার মধ্যে মুগ ডাল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে মানে আমি সকালে ভাজা মানে কি আলু ভাজা করেছিলাম, তো সেটার জন্য সেটার তেলটা রয়ে গেছিলো, তার জন্য এটাতে ভাজতে পারিনি মুগ ডালটা, তার জন্য তাওয়াতে ভেজে নিলাম। আর এদিকে রুটি মানে আটা মাখা রয়েছে, আর রুটি বানাবো মার জন্য। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে খাওয়া দাওয়া করে, আর মেঘা ঋত্বিককেও পাঠিয়ে দিলাম। তো পাঠানোর ইচ্ছে মানে ইচ্ছে ছিল না, কাল যে হারে মানে যেভাবে মানে বাতাস ছাড়ছিল, তো কাল আমি পাঠাইনি, আমার মানে মেঘা ঋত্বিককে আমি পাঠাইনি, অনেকে পাঠিয়েছে। তো পাঠানোর পর তো নিউজে অনেক কিছু মানে দেখা যাচ্ছে যে এখানে বাচ্চার গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুল বাস অ্যাক্সিডেন্ট হচ্ছে, আরেক জায়গায় তো মরিগাঁওয়ে তো বাচ্চা একটা মারাও গেছে শুনলাম। তো যাই হোক, এসব ঘটনা ঘটার থেকে বাবা আমি স্কুল পাঠাইনি, একদিন স্কুল না গেলে কিছু হবে না, এত ট্যালেন্টেড হওয়ার দরকার নেই। তবে আজকে ওয়েদারটা ভালো, আজকে মেঘা ঋত্বিককে পাঠিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, কারণ আমার মোবাইলে চার্জ নেই, হয়তো আমি ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দিতে পারবো কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার মোবাইলে চার্জ নেই। তবে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফাইনালি গাইস কিছুটা বানানো হলো, এবার ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হলো প্রেশার কুকারে আমার মানে মেঘা ঋত্বিকের জন্য ভাত মানে সেদ্ধ ভাত বানিয়েছিলাম। তো ভাতটা না মানে ডালটা ফুটেনি, ডাল ভাত, ডাল দিয়ে চাল দিয়ে আর আলু দিয়ে বানিয়ে মানে বসিয়েছিলাম, তো ভালো মতো ফুটেনি, তবু ওরা এভাবেই খেয়ে গেছে, কি করবে আর উপায় নেই। তো বলে না, সময় খারাপ হলে সব দিক দিয়েই খারাপ হয়। দেখো এবার প্রেশার কুকারটা সিটি মারছে না, আজ দুদিন হলো প্রেশার কুকারও নমুনা দেখাচ্ছে আর কি, যে সিটি মারবে না ও। মানে এদিকে দেখো কারেন্ট নেই, একদিকে জল নেই, আর একদিকে প্রেশার কুকারে সিটি না মারলে কি অবস্থাটা হবে যদি সিদ্ধ না হয়, ডাল বসালে ডালও সিদ্ধ হবে না। তো কালকে সিদ্ধ হয়নি অ্যাকচুয়ালি। আর এদিকে দেখো কুয়োর থেকে জল আনতে হচ্ছে, আর সিঁড়ির অবস্থা দেখো, এই যে মা জল নিয়ে আসছে। তো এদিকে রান্নাটা না করলেও হবে না, কারণ মেঘা ঋত্বিকের সময় হয়ে গেলে আবার মেঘা ঋত্বিককে গিয়ে স্কুল থেকে আনতে হবে, কারণ মানে ওয়েদারের কোনো ভরসা নেই, কখন মানে হাওয়া বাতাস দেয়। তো কাল তো ছুটি দিয়ে দিয়েছিল বাচ্চাদেরকে এই অবস্থা দেখে। তো আজকের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, তবে দেখা যাক কি হয়, তার জন্যই রান্না বাড়াটা আমি সেরে নিচ্ছি। কিন্তু একটা কথা, এখানে এরকম দেখি একটু গাছের পাতা হিললেই কারেন্টটা কেটে রেখে দেয় আর কি। কিন্তু আমাদের ওখানে যেটা মানে যেখানে গোলাঘাটে, মানে আমার মামার বাড়ির কথা বলছি, যেখানে আমি বড় হয়েছি, সেখানে আমাদের ইনভার্টার নেই। তবে আমরা কোনোদিনও মেহসুস করিনি যে ইনভার্টার নেই, লাইন নেই। যদি একটু হাওয়া বাতাস দিল, মানে খুব জোরে হাওয়া বাতাস হলো, তাহলে একটু সময়, বেশি না, 10 মিনিট টাইম লাইনটা কাটে, কিংবা মানে খুব জোরে ভূমিকম্প হলো, তবে 10 মিনিট কিংবা 15 মিনিট লাইন কাটে, আর এর চেয়ে বেশি লাইন কাটে না। ওখানে মানে লাইন যায়ই না আমাদের ওখানে, ইনভার্টার না হলেও চলে যায়। আর এখানে ইনভার্টার থেকেও আজকে এই অবস্থা, কি আর বলবো বলো। চলো তোমাদেরকে তো বললাম, এবার মোবাইলে চার্জও নেই, হয়তো সুইচ অফ হয়ে যাবে, হয়তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিতে হবে। আর যদি পারি তাহলে তো তোমাদেরকে দেখাবোই কী কী করছি না করছি, আর যদি না হয় তা তার ব্লগটা বানানো সম্ভব নয়। চলো তো গাইস, রান্না বান্না শেষ করে তো এবার যাবো আমি মেঘাকে আনতে। তো চলো মেঘাকে গিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি জলের জন্য অনেক দেরি হয়ে গেল, আর এদিকে রান্নাটা শেষ করতে দেরি লেট হয়ে গেল। তারপর ফটাফট রেডি হয়ে এখন ঋত্বিকও বসে আছে স্কুলে, তো দুজনকে একসাথে নিয়ে আসবো। চলো তো গাইস, এই তো এসে পৌঁছে গেছি মেঘার স্কুলে। তো চলো মেঘাকে নিয়ে নেই, কারণ এখানে এত ভিড় হয় যেটা তোমাদের সঙ্গে মানে কি তোমাদেরকে যদি ভিডিও করতে যাই তো নিজেই পড়ে যাবো এখানে ভিড়ের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। মেঘা আর ঋত্বিক তো বসে আছে, মনে হয় ছুটি হয়ে গেছে ওর 11টার সময়, আর এই মেঘার ছুটি হবে 1:15-তে। তো এখন নিয়ে যাবো ওদেরকে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জানো আরেকটা আপনার কি হয়েছিল?
তো গাইস মেঘাকে ঋত্বিককে নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি বাড়ি।
ফুচকা খাও, ফুচকা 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 খাবো, ফুচকা ফুচকা। দেখো একটা ফুচকা।
ভিডিও বানাচ্ছে,
আরে দিয়েছে দিয়েছে দিয়েছে, অন করেছে।
বলো তোমার কথাগুলো খুব মিষ্টি মিষ্টি। তো গাইজ এই যে দেখো আমার নিউ মানে কি বলবো নিউ আর ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড না, মেঘারও ফ্রেন্ড না, মেঘার থেকে ছোট। তো যাই হোক ওর কথাগুলো খুব ভালো লাগে।
আমার বোন হয় ফ্রেন্ড না।
মেঘার আমার দিদি লাগে, বলো।
আমি কি বলবো তুমি বলো না। আচ্ছা, আজকে আমি স্কুলের মধ্যে গেছিলাম, আর স্কুলের মধ্যে বহুত পড়াশোনা করছে, আর ওখানে বাই বাই।
ওর খুব শখ, ও ভিডিও করবে, ভিডিওতে এসে ও মানে সবার সঙ্গে কথা বলবে। তো তাই আর কি ওকে বললাম যে বলো কি বলবে, তোমাদের সঙ্গে কথা বলবে। ও কথা বলতে
আমি অল্প লজ্জা পাই এর জন্য।
ও ও বাপরে, ও একটু লজ্জা পায়। তো ফার্স্ট টাইম সবার লজ্জা লাগে, তারপর সেকেন্ড টাইম থেকে সব ঠিক হয়ে যায় না শ্রেয়া?
হ্যাঁ,
তারপর পড়াশোনা কিভাবে করলে, কেমন হয়েছে পড়াশোনা?
বহুত ভালো। আর কালকে থেকে আমাদের এইদিকে তুফান ছিল,
আর কারেন্ট ছিল না,
আর কারেন্ট ছিল না কত দিন থেকে।
হ্যাঁ খুব অন্ধকার হয়ে গেছিল না সব দিক।
হ্যাঁ,
আমাদের সেই দিনটা আমাদের মনে পড়ে গেছে। তা আমাদের দিনে মানে কি অনেক বছর আগে এভাবে কারেন্টটা থাকতো না, থাকতো না বলতে কারেন্ট অনেকের বাড়িতেই থাকতো না। তো এই সেই দিনটা অনেক দিন পর, অনেক বছর পর ওরা পেয়েছে। তো আমাদের এখানে খুব তুফান ছিল, তোমাদেরকে তো আগেই বলেছি।
আর আমাদের এদিকে তো বহুতগুলো গাছও পড়েছে।
তো
আম বড় হচ্ছে দেখো আমটা।
রাত্রেবেলা আর পড়তে হয়নি, আর ঘুমিয়েছো না?
বাস টিউশনের মধ্যে আমাদেরকে বহু সময় পড়ে, ভেবে না আমরা হলো 6টার দিকে যে পুরো 3 ঘন্টা আমাদেরকে পড়ে। আর কালকে আমি বাস টিউশনে হোমওয়ার্ক করেছিলাম, আর আজকে আমাদের টিউশন বন্ধ।
টিউশন বন্ধ, কালকে ও পড়ে নিয়েছে। আর যে কারেন্ট ছিল না, ওদের মিস মানে ঘুমোতে পারেনি রাত্রিবেলা, তাই আর কি আজকে আর পড়াবে না, কারণ শরীরটাও ভালো নেই। তো
আমার স্কুলের মধ্যে আমি গ্রিন হাউস, তোমরা কি হাউস?
হ্যাঁ, তোমরা কি হাউস একবার বলে দিও কমেন্টে।
কমেন্টে বলবে, আমিও শুনি।
হ্যাঁ ও শুনবে। তো ঠিক আছে গাইজ, অনেক মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না, তো এখানেই শেষ করব।
আবার কালকে,
আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।
আবার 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 কালকে দেখা হবে না, আবার কালকে দেখা হবে না।
Tata, bye bye.
অল্প আমাদের।